আর এটা লাইট দিয়া দাও, টিপ দিয়া দাও।
নে নে এখানে রেখে তুই হর ভিডিও, এটা ভিডিও সুন্দর হইয়া।
তুমি লাগা। বাবা বড় দয়ার দান, বাবারে দেখলে আমার জুড়ায় মন প্রাণ, বাবারে বাবারে দেখলে আমার জুড়ায় মন প্রাণ। বাবা যখন মাইয়া ধরে মনটাই আমার কেমন করে, বাবা যখন মাইয়া ধরে মনটাই আমার কেমন করে, ইচ্ছা করে বাবার মতো হাত ধইরা দেই টান, ইচ্ছা করে বাবার মতো হাত ধইরা দেই টান, বাবারে দেখলে আমার জুড়ায় মন প্রাণ, বাবারে বাবারে দেখলে আমার জুড়ায় মন প্রাণ। রে মনটাই আমার কেমন করে, বাবা যখন বিড়ি খায় রে মনটাই আমার কেমন করে, ইচ্ছা করে বাবার মতো বিড়িতে মারি টান, ইচ্ছে করে বাবার মতো বিড়িতে মারি টান, বাবারে দেখলে আমার জুড়ায় মন বাবারে দেখলে আমার
প্রাণ, বাবারে জুড়ায় মন প্রাণ।
হু হেইয়া হেইয়া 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 হু হেইয়া।
ওই নিচে মা কিরা।
হেইয়া হু হেইয়া হেইয়া হু হেইয়া হেইয়া হো হেইয়া হেইয়া হু হেইয়া। কুসুম পুরায়া পড়ছি, ওই কুসুম পুরায়া পড়ছি।
তোর এখানে টাহার ওই
হেইয়া হু হেইয়া হেইয়া হু হেইয়া।
ওই জায়গায় শোনা দিকে তুই শোনা দিকে যা।
আমার বাবা খাটি বাবা বড় দয়ার দান, আমার বাবা খাটি বাবা বড় দয়ার দান, বাবারে দেখলে আমার জুড়ায় মন।
ও পাখি হুইনা যা হুইনা যা, আমার পরাণের কথা হুইনা যা।
ওই আবার আইছে।
আমার যত আকুলতা যত ব্যাকুলতা সব জরির জন্য। ও জরি জরি তোমার পরাণ কান দেখে। আরে জরি, আহ আরে জরি, তোর লাগে কত কি করলাম, কত মালা গাঁথলাম।
যাইব গা তুই।
আরে মালা
মালা শুকাইল, পাতা ফুরাইল, পিসাবাইল দেশে। জরি এইবার আমার হইব, শান্তি হইব শেষে।
এরা সিলাই ভিডিও না হইলে সিলাই
তুই দি মনের সুখে গান গাইবার
ও দে এই যা, ও দে সেটা নিয়ে ভাবি দে দিয়ান যা।
কি তোরে কি তোরা ভালো ভেবে লাগছে?
ও ভাবি দে দিও বাচ্চা রে আম দিয়া আম বাচ্চা রে।
দোস্ত, এখনো বালা পাই নাই তো, আর বেশি পাই নাই।
ও দে সেটা ও গিয়া হো তো সেটা দিব।
পীর সাহেবের কাছে যামু,
ওই আইনো আইনো এই ওই আমার এই এই ওই
তাবি জানমু কাম হবে তো দোস্ত।
আবার জিগায় হালা পীর সাহেবের দাবিতে কাম না হইলে কোন হালার দাবিতে কাম হইব?
এমনি দেখাই দেবে। এই এই
এইবার জরি বিয়াইব, জরি চোদ্দ গোষ্ঠী বিয়ায় পড়বো।
আমার দেখাই দে না।
দোস্ত জায়গা দোস্ত, পূর্ব পাড়ায় যাত্রা পালা হইব, রাইতে কিন্তু আয়া পড়িস।
ও দোস্ত, ও আমুনে আমুনে।
জি পীর সাহেব, জি পীর সাহেব,
ও কুদ্দুস মিয়া, আমার ধ্যানের সময় হয়ে গেছে।
জি পীর সাহেব, জি
একটা কথা মনে রাখো, রুগীরা যখন থাকবো আমার দরবারে তখন আমার বাসায় কথা বলবা, মনে থাকবো?
জি পীর সাহেব, জি জি পীর সাহেব।
আমি এখন ধ্যানে বসুন। আমতা কুলকুল
আসসালামু আলাইকুম পীর সাহেব।
ইরি বেটা রহিম মিয়া, তাবিজ দি বেড়াইছস, ফিস আনছস।
জি পীর সাহেব, জি পীর সাহেব।
আমি যে ফি নেই সেইটা আমি নিজে হাই না। ওই ফিসের টাকা দিয়া প্রতি বৃহস্পতিবার রাইতে হালকা দেখি আর সিদ্ধি মোড়া খাবার করা হয়।
কি মুরাকাবা পীর সাহেব?
সিদ্ধি মোড়া খাবা, সিদ্ধি মোড়া খাবা।
এইটা আবার কি?
বাবা গো, আল্লাহর কুদরতি গাছের পাতা হইতে এক ধরনের জৈবিক পদার্থ তৈরি হয়। কাফের না ফরমানেরা সেইটা কয় গাঁজা।
আর আমার মতো আল্লাহ লারা এইটা কই সিদ্ধি, আত্মারে শুদ্ধ করার লাইগা এটা সেবন অতি জরুরি। এইটা হইলো আত্মশুদ্ধির মহা ওষুধ, মহাসেবা।
ওইটা কি তাই
কি বললাম হাসান আমিজা?
জি পীর সাহেব,
আমি যে তাবিজ নিবার আইছি আপনি জানলেন কেমনে?
ঠিক আছে, টিভি টিভি দিব, টিভি চালু রাখ।
ধ্যান করে তার জীবন কাটে, সে তো অন্তর্জামী। আমি তো তোর সম্পর্কে সামান্য কইলাম, পুরা কইলে তো পাগল হইয়া যাবি, পাগল হইয়া যাবি রে, পাগল হইয়া যাবি।
পিসাব, পিসাব গো, আমার এমন এক কান তাবিজ দেন, জরি দেন, আমার জন্য পাগল হইয়া যায় পিসাব।
তাবিজ দিব বিরতি কেরামতি বিরতি দেখছি। আম সিং কিং নকুম বিল্লাহি চামুন্ডা কারে কুতুস মিয়া,
জি পীর সাহেব,
এই তাবিজ খানা হেডে বলবাই গাছের ডালে ঝুলাইয়া দিব, বাতাস যখন আইব পাতা নড়বো, তোর জরির মোহনও নড়বো।
জি পীর সাহেব,
বুঝতে পারলাই?
জি পীর সাহেব, জি পীর সাহেব,
দাও বুঝাইয়া দাও। আবার ধ্যানের সময় আছে, আমি এখন আহি।
জি পীর সাহেব। রহিম মিয়া, তাবিজ দিবা নাইছো, পীর সাহেব ফিস দিছো, আমার দিবা না? দাও একশো টাকা দাও। এই নাও, এই তাবিজ খানা গাছের আগায় ঝুলাই রাখবাই, এই বাতাসে এই তাবিজ খানা লড়বো, জোরের বড় গলবো। যাও, সাবধান, পিছন দিকে তাকাইও না, পিছন দিকে তাকাইও না। এসব এখানে আসিয়া আমার ভালো ইনকাম হইতাছে। আসি।
ও কুদ্দুস মিয়া,
জি বিশপ,
এখন দুঃখের কথা মনে হইল, আমার এখন জমক ভাই আছিল, মেলায় হারাইয়া গেছে, এই কুসুমপুরি হারাইয়া গেছে।
জি জি বিশপ, জি বিশপ।
তাই আমি কুসুমপুরে আস্তানা করলাম।
বিশপ একটু ধ্যান করে দেখেন তো।
আমতা কুলকুল
অন্য
সালাম পিসাব। পিসাব গো, আমার এমন একটা তাবিজ দেন।
এই মেয়ে চুপ থাকো, পীর সাহেব এখানে ধ্যানই আছে, উনি ধ্যান করে সব মূল্য দিতে পারেন।
পীর হাক্কানি, পীর হাক্কানি, পীর হাক্কানি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মারে, এইখানে সবসময় সত্তর জন ফেরেশতা আর সাতশো জিন ঘোরাফেরা করে, এইগুলান এরাই কইছে।
জি বিশপ,
ধ্যান কইরা দি।
পীর সাহেব।
আমি অন্ধ্যানে গেছিলাম, এইখানে তোমার মা আত্মার লগে আমার দেহা, তোমার মা আমার পা ছাড়ে নাই, কোন রকম সইতে আসলাম। তোমার মা এখানে ইচ্ছার কথা আমার শোনাইল।
কি ইচ্ছা বিশ্বাস কোন তা আমার জীবন দিয়ে হইলেও পূরণ করুন।
জীবন দিতে হইব না, জীবন দিতে হইব না। তোমার মা চায় তুমি যেন ওই রহিমালের বিয়া করো।
ঠিক আছে বিশ্বাস, আমি রাজি।
কাম হইয়া গেছে।
জি পীর সাহেব।
তুমি রাজি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সালাম বিশ্বাস, সালাম।
যাও যাও, কাম হইব, কাম হইব।
এই রাকিব ভাই।
জি পীর সাহেব।
আমার সিদ্ধি পরে আমার সময় হয়েছে।
জি চলেন।
বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
ও বন্ধু, আমি শুনতে যে পাই।
ও বন্ধু আমি শুনতে যে পাই,
এই গান তোমার, ও এই গান তোমার, এই গান তোমার, ও এই গান তোমার।
তুমি কি সত্যি আমারে ভালো পাও?
বালা ভাই মানে
তোমার লাগে
তোমার লাগিয়া আসমান থেকে চান আনবার পারি, তোমার লাগিয়া পিতলের গুড়াবি আনবার পারি, বায়োস্কোপের নায়ক আনবার পারি, দরকার পড়লে আমার জীবনটা দিবার পারি।
না রহিম না, জীবন দিলে হবে না, দরকার পড়লে আমি মরে যাব।
ময়ূর না ময়ূর না জরি গো জরি, ময়ূর না ময়ূর না প্রাণের জরি জরি গো, হাতে দড়ি পায়ে পরি গো জরি, ময়ূর না ময়ূর না প্রাণের জরি জরি গো।
আহো আমরা পিরিত করি, আহো জরি আহো।
জরি মাইয়া হিসেবে খারাপ না, হ্যাঁ যদি আমার চোদ্দ নম্বর বিবি বানানো যায় তাহলে কেমন হয়? একদিন হইলে দেখি। আমতা কুলকুল, আমতা কুলকুল। কুদ্দুস মিয়া, কুদ্দুস মিয়া,
জি পীর সাহেব।
পীর সাহেব,
আমার পুরাতন মুড়ি
এ পীর সাহেব,
মুন্সিরে দেখো
মুর্শি মিয়া, হে মুর্শি মিয়া,
পিসিয়া, আসসালামু আলাইকুম।
পীর সাহেব তোমার ডাকে।
আইসো।
কি পিসিয়া, আপনার ডাক দিছে?
আমি এখন এখানে গেছিলাম, এইখানে গিয়ে দেখলাম
কি পিসিয়া? জি, আপনি আমাকে বলেন।
শরীর তল পেটে আধা ঘন্টা পর একটা ব্যথা শুরু হইব।
জি পিসিয়া, জি
তুমি এখনই দৌড়ে খবর দিয়া যেখানে আছে এইখান থেকে যে অবস্থায় আছে সেই অবস্থায় আমার কাছে আইনে পাঠাও।
জি পিসিয়া, জি পিসিয়া,
যাও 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 যাও
জি পিসিয়া, আমি যাইতেছি পিসিয়া। পিসিয়া, মাথার আধা দেন না পিসিয়া।
যা যা।
বর্ণ বর্ণ
আপনি পুরুষের চিকিৎসায় অত দক্ষ কেন গো? আপনি একজন মাইলোকের চিকিৎসা করতে যে সময় করেন, সেই সময় আপনি দশজন পুরুষের চিকিৎসা করেন না রে। পিসিয়া,
জি পীর সাহেব, এই যা যা পীর সাহেব গেছে, পীর সাহেব।
এখনো যাই নাই। এখন নিয়ে আসবো। অপেক্ষা তো আর সহ্য হয় না রে।
গাইস, এখন চলে এসেছে জরিনার প্রেমিকা।
জরি আইব। কই যামু কই যামু কই যামু? ওই পেনের দিবাই।
বেদের মেয়ে দুষ্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দুষ্নায় ফাঁকি দিয়াছে। বেদের মেয়ে দুষ্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে দুষ্না ফাঁকি দিয়েছে।
চাঁদের মেয়ে দুষ্টাই আমি বেদের মেয়ে না, কথা দিলে কথা রাখি ফাঁকি দেই না। চাঁদের মেয়ে দুষ্টাই আমি বেদের মেয়ে না, কথা দিলে কথা রাখি ফাঁকি দেই না।
জরি চলো আমরা বাঁশ বাগানে যাই। যাইয়া জরি বাঁশ বাগানে যাই কি করবো জানো? বাঁশ বাগানে যাই আমরা টাইটানিক পুজ দিব জরি।
আমি আছিলাম পাকিস্তানি পিরিয়ডে একজন রাজাকার, এখন সবখানে সবখানে আমার আনাগোনা, আমার আনাগোনা।
মানুষ কেন হয়েছে ওরি আলারে প্রচুর মানুষ হয়েছে রে।
কুদ্দুস মিয়া
সব
এদিকে বলছি না রুগী আসছে, মহিলা রুগী এই সাইডে বসাইবে।
জি পীর সাহেব,
দখল কর।
সালাম বিশ্ব।
সালাম পিসাব।
জরি আইসো, বসো গো বাবা, বসো, তুমি এখানে বসো, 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 আসো গো বোন, আসো, আসো।
জি জি বিশপ।
আমি এখন ধ্যানে গেছিলাম, সেইখানে তোমার মার আত্মার লগে আবার আমার দেহ হইছে।
কি কোন বিশপ?
তোমার মা যা হুনাইলো, বড় বিপদ, বড় বিপদ। এই কুসুমপুর এলাকা খরা হইব, বন্যা হইব। আমি যদি এখন কাম করি তাইলে সমাধান হইব।
কোন বিশপ কোন? যে করে হোক কুসুমপুরবাসীকে বাঁচাতেই হবে বিশপ।
আমার দ্বারা সম্ভব না।
পিসাব, আপনি কুসুমপুর বাসী লাগে একটা কিছু করেন পিসাব।
কি কইবার চাও বাবা গো? আমার জীবনে যত কাম করছি সবই পানির মতো সহজ মনে হয়েছে, কিন্তু এই কামটা বড় জটিল। আমি পারুম না, আমি পারুম না, আমি পারুম না, এই কাম আমার দ্বারা সম্ভব না।
বিশপ, কিছু একটা করেন বিশপ।
করবার লাগছো, করবার লাগছো, তাইলে কামটা এইদিকে দাও, এই দিকে দাও, তাইলে কামটা কইরা ফেলাই।
জি বিশপ।
জি বিশপ, জি বিশপ।
এই দিকটা খেয়াল রেখো। আহো জোরে আহো।
আমি কোন হানি।
ধন্যবাদ। আমাদের নাটকটি আপনারা দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুভ নববর্ষ।